Triple R হচ্ছে আমার আদরের একটা ছোট ভাই, তারপরও ওকে আমার ধৈরা পিটাইতে মন চায়। কেন মন চায় তা একটা নমুনা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। যাই হোক, মজা মজার জায়গায় I love triple R. ছেলেটা ভালো, বাট একটু পুংটামি করে বেশি, এবং আজকের ভিডিওতে ওই পুংটামির নমুনাগুলাই তোমাদেরকে দেখাতে চলেছি। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। নতুন যারা এই ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Okay, so enjoy the video, let's have some fun. Chat, আমি কি এবার চুল লম্বা করবো? আমার না মন চাইতেছে চুল লম্বা করতেছে, চুল কাট কাটার সুযোগ পাইতেছি না। একটা হচ্ছে মূল কাহিনী। আর ভাবতেছি চুল লম্বা করবো,
তোমার চুল না অলরেডি লম্বা আছে মনে হয়।
মানে আমি চাইতেছি না ওই যে যেমন ধর আরো একটু লম্বা করতে, আহ
Battle Royale. Battle style.
ওই তোমার আগের টাইমের মতো,
আগের টাইমের থেকে আরেকটু বেশি,
ফার্স্ট টাইমের মতো আরো বেশি
আরো বেশি। লাস্ট একবার লাস্ট একবার চুল আমার ওই সময় প্ল্যান ছিল চুলটা আরেকটু লম্বা করার, বাট করি না ওই সময়, কেন জানি কেটে দিছি আবার।
বেশি বড় হয়ে যায় না, মানে আমি তো তোমাকেই ভাবি ডাকা শুরু করবো, ভাবি পরে তুমি ঘুরবা, পরে দেখবো যে ও না তুমি Rinku Bhai.
হুম না, আমার আমার আসলে একটা ইচ্ছা রেসিপি, মানে মনের ভিতরে না আসলে একটা ইচ্ছা আছে চুল দূর চুল চুল হচ্ছে কি লম্বা করার, মনে কর এমন লম্বা করা যে চুলগুলো মেয়েদের মতো হবে।
এরকম কাহিনী ভাবি হওয়ার ভাবি ঝুই ওই তো আমি ওইটাই তো বললাম।
ভাবি আবার বলে ভাই কি নাম দিলি ভাই, বিশ্রী করে দিছ দূর।
এখন করো তুমি খালি,
ভাই ভালো একটা জিনিস হচ্ছে বিশ্রী বানায় দিছে বে।
এ- এখন করো তুমি খালি।
হ্যাঁ
Team Wipeout.
না Rinku Bhai অনেক হয়েছে, অনেক হয়েছে Rinku Bhai, অনেক অত্যাচার করেছো তুমি আমার উপরে, কিল আমার মুখের সামনে থেকে নিয়ে নিয়েছো।
সাবাস, নাইস,
আর
ছিনিয়ে নিয়েছো। হ্যাঁ, এটা গাড়ি নিবি?
তুমি মরলা না কেন গাড়িতে? এখন তো নিতে মন চাচ্ছে না।
নে না, চল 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 চলো
আচ্ছা Rinku Bhai তাও নেই, চলো Rinku Bhai. খাওয়া দাওয়া হয়েছে নাকি?
গাড়ি গাড়ি না, খাওয়া দাওয়া করবে মেসেজ করে।
ও বাড়ির উপরে।
ও ও হ্যাঁ,
হ্যাঁ কি হলো না
ওইখানে আর দিয়ে নিবি কি রে? আমি ঘুরে টুরে আসতেছি, এটা কি মাটিতে পড়ে আছে?
Rinku Bhai? অনেক হয়েছে Rinku Bhai.
এই এই গাড়ির স্কিন কই তোর?
ভালো কথা কি কথাও বলে না, কথাও বলে না।
নিয়ে তো নিছোস, কথা বলে আর কি লাভ
এই যে কথাটা বললে এর জন্যই নিলাম, আর কিছু না।
ভাই? দুইটা নিছোস ভাই, লস প্রজেক্ট ভাই।
অক্সিও নিয়েছি,
আমও গেল, আমের আটটাও গেল
তালা তো পাইতেছি না খুঁজা।
ভাই। যা ভাই যা তো।
আর আপনি কথা বলে না দেখছো, ড্রাইভার কথা আমি দেখি।
না না আমি ভাবছি তুই দেখছস না, যেমন যেমন চোখ বন্ধ করে তুই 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 তো গাড়ির চোখ বন্ধ করে চালাইতেছস না? হ্যাঁ কি করতেছিলি?
না আমি করতেছিলাম Rinku Bhai, সামনের দিকে চলতেছিল ওই যে অটো পাইলটের জন্য।
আচ্ছা, অটো অটো পাইলট যে যাইতেছিল গাড়ি নাকি?
সুন্দর। হ্যাঁ সত্যি আমি দেখিনি এদেরকে, তুমি নামছো দেখে নামছি।
বাহ বাহ ভাই বাহ, এটা কি আমার উপর বিশ্বাস নাকি তোর মনে কর সিক্স সেন্স?
না সত্যি তুমি নামছো তার মানে তাও চুপচাপ থাকে, তার মানে এনিমি আছে।
তার মানে এনিমি থাকবেই নাকি?
লুটের জন্য তো নামবো না, কোন রকমের ই ছাড়া কথাবার্তা ছাড়া।
বাহ ভাই বাহ ভাই, এটা তো আমার উপর বিশ্বাস না, এটা তো আমার উপর সন্দেহ ভাই।
সন্দেহ, হ্যাঁ
এটা তো বিশ্বাসের তালিকায় পড়তেছে না।
সত্যি সন্দেহ।
এটা তোর তুই কই?
আমি তো কাছাকাছি আছি মনে হয়।
হ্যাঁ, এত তাড়াতাড়ি এত কাছে। উ ভাই কেন ওইদিকে কেন?
ভাই তুই আমার কিল ভাই, ভাই প্লিজ ভাই, ভাই অনেক মারছি ভাই, তো কোনে যাস ভাই? Thank you ভাই।
আরে আরে
আরে আমার যত রকমের গান ছিল, M seventy nine, অগ, P নাইনটি, গ্রেনেড যা ছিল সব দিয়ে মারছি।
বাহ বাহ এনিমি, বাহ এনিমি, কার কাছে মরলে যে তোর কিটা হইতো ওইটা বুঝলি না রে।
এই কিলটা যদি হারাইতাম ভাই।
তুই কি আরো দেখছো?
চারটা কিল হইছে Rinku Bhai.
চা ভাই, চা ভাই,
কি আর বলবো Rinku Bhai.
ভাই চি ভাই, চি ভাই, দুইশো নিরানব্বই ড্যামেজ ভাই, চি ভাই,
দুইশো নিরানব্বই মাত্র নাকি? না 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 Rinku Bhai, না। Thank you Rinku Bhai, Thank you Rinku ভাই।
ভাই চি ভাই, চি ভাই,
তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আবারও মনে করিয়ে দিচ্ছি তোমাকে।
চি ভাই, আজব
আমি- আমার কথা তুমি ভুলে গিয়েছিলে Rinku Bhai,
ভাই।
তুমি যে আমার উপর কেন খেপতে সব ভুলে গিয়েছিলে। হ্যাঁ, ভাই নিয়ে যাও
আয় আয় আয়, দূর ভাই, দূর ভাই,
ভাই, সব ভুলে গিয়েছে Rinku Bhai.
এইটা কোনো কথা? দূর।
এই দুইটাই কিল চুরি ছিল জানো।
সেটাই তো, গাড়িওয়ালাটা অ্যাটলিস্ট গাড়িওয়ালাটা আমার হাতে কত কথা ছিল রে। ওই ফাউটা হচ্ছে গিয়ে লাস্ট মুহূর্তে কি টুকা মাইরা নিয়ে নিলি তুই। আয় হায়, ইয়ে তো হাম।
ও ড্যামেজ তো তুমি খাইতা, আমি তো খাইতাম না। কেন আমি করলাম? Rinku Bhai প্লিজ, তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি আমার, তুমি কিন্তু চাইলে হুন্ডাটাতে করে চলেও যেতে পারো, এখানেও আসতে পারো, কিন্তু যা খুশি করো, ওখানে দাঁড়ায় থাকলে কিন্তু ঘটনা ঘটে যাবে। Rinku Bhai অনেক করে আছো। ওরে টুর্নামেন্ট প্লেয়ার Rinku Bhai, সেই Rinku Bhai, এটা ভালো ছিল।
আরে তোরে সিপের টাকা নাই রে, কি রে,
এই আহ!
একশো টাকার কম আছে।
এই যে না না পরিচয় দেখে দিলে Rinku Bhai, টুর্নামেন্ট প্লেয়ার, টুর্নামেন্ট যে খেলছে এটা দেখে বোঝা যাচ্ছে এখন। ভাই ওরা ওই কেনার জন্য যে কি করে, এই যে Launch
Need money for items.
Launch pad.
Launch pad গুলা কেনার জন্য তাড়াহুড়া করে যে কখন কিনবো তাড়াতাড়ি কিনে এই সেই।
হুম, আপনার সোয়াগ আছে।
Thank you Rinku Bhai, তোমার সাথে খা- খেলা খেলে ভালো লাগলো আমার। থেকে সব দুইটারাই নাকি একটারে?
Double kill.
না একটা রে আরেকটা, আরে ঘুরঘুর করতেছে আর কি, আর মরে যাবে মারে গা জরুর জরুর। গাড়িটা ঢাকা মারিস না শয়তানের হাড্ডি, আজব।
মারেগা বললে তুমি নিজের, আরে আমি আসলে বুঝিনি যে মারেগা বলতে কাকে কার কথা বলেছো, তুমি যে নিজের কথা বল।
এটা হচ্ছে গিয়ে দুজনের দুজনের টিমমেট ছিল ভাই, প্ল্যানিং করে মারছে ভাই।
দুইজন ছিল।
হ একটা গাড়িতে একটা আছে স্নাইপার নিয়ে। বাহ ভাই সাহেব, বাহ রিজভি, বাহ, তালিয়া তালিয়া। তোমার কাছে এত টাকা পয়সা আমার ধারণা ছিল না যে আছে। তুমি এখন চাইলেই হচ্ছে রিভাইভ দেওয়ার সৌভাগ্য নিতে পারো।
আরে বইলো না Rinku Bhai, বড় লোক ইতনা বড় লোক। ওইখানেই যাই, বাইরে যাই
আ যা যাইতে পারো, থাকবে না ও তো এখন।
না, ওরা ফাইটে আছে।
ওকে ওকে নাইস। এখানে ল্যান্ড করা কি উত্তম? ওই গাড়িওয়ালা, ওই প্লেয়ারটা, ওই স্নাইপার প্লেয়ারটা এসে
গাড়িওয়ালা ঘর সে কাছে গাড়ি নিকাল। স্নাইপার প্লেয়ার আমার কাছে Rinku Bhai, টুক করে লাগাই দিল।
Team wipeout.
উঠিস না বে গাড়ি।
খারাপ গুলো না আমি ধরতে চাইতেছি, বুঝছো rinku Bhai?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খারাপ গুলো ধরতে চাইতেছি, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
দুজনের বাইরে গুলা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ওকে, আমি লেলো।
তুমি কি ঘুরতে চাচ্ছ?
তো চোদ্দ জন আছে। ইয়েস চলো, আমি বিপদ দেখলে নেমে যাবো ভাই। তুই আমার ভরসা করিস না যে আমি তোর সাথে থাকবো অলওয়েজ।
এই যে এখানে কেউ
না এখানে আমি মারছি এটার।
এদিকে ফাইট চলতেছে অলরেডি। মির্জাপুরি যদি হালকার উপর করতে পারি।
এই ভিতরে আছে নাকি বাইরে আছে?
এখানে তো না, ভিতরে মনে হয় Rinku Bhai। নামলা কে? উপরে উপরে Rinku Bhai, উপরে।
একটু চেক করি এই বাড়িতে আগে।
Team wipeout.
ওকে, ঘটনা দেখি ঘটাও দিলা।
একটা ছিল ওই পাশে,
হ্যাঁ
বাড়ির উপরে কি দেখছো? আমি দেখতেছি না।
Hitless mission accepted.
হ্যাঁ হ্যাঁ,
উপরে ছিল মনে হয়, আমি ওই ওইখানেই আওয়াজ পাইছিলাম মনে হইলো।
ও পুরো আমি দেখছি। কি ভিতরে ভিতরে চেক করবো না? বাইরে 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 বাইরে।
ওকে,
ভাই কি যে করলাম আমি।
ঘটনা
এক এক শুট এক শুট এক শুট এক শুট এক শুট, এটা কম হয়ে গেছে।
এ এদিকে আসছে
ঢুকতেছে ঢুকছে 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 ঢুকছে। এক শুট এক শুট অস্থির।
করেছে
আর একটা আসছে রেসবি। ওকে
দরজা আটকানো, ঘুরে আসবে দেখি।
হুম হুম
Thanks.
আচ্ছা
Dominating.
মরছো মরছো।
Need equipment.
ও তোর বাউন্টিটা খেলা হবে।
খেলা হবে Rinku Bhai.
এই ম্যাচটা ভুইয়া আসবি। আরো কয়টা টিম? আর চারটা টিম, তিনটা টিম, তিনটা টিম আরো।
বাবা এখনো আটজন। লেফটে কেউ নাই Rinku Bhai, রাইটটা দেখে তারপর উঠো।
লেফটে কেউ নাই, আমাদের পিছনে এটা।
গাড়ি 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 টান লাগবে।
ড্যামেজ ড্যামেজ ভাই,
ঠিক আছে, thank you দাও।
আর তুই আমার thank you দে। একশো একশো বত্রিশ ড্যামেজ ছিল স্নাইপারের।
Thank you Rinku ভাই।
ধন্যবাদ, কিল না পাইলেও thank you তো পাইছে। হ্যাঁ
এখন দেখো Rinku ভাই, অনেকদিন পরে
Team Wipeout.
এখনো চারজন Rinku ভাই বুঝে আসেনি।
না ভাই, আমি তো সেটাই বলতেছি। এখানে কি টোটাল ড্যামেজ আমি দুইটার মারছি, এটা কি ওয়াইপ আউট হয়েছে দুইজন? আমি বুঝতেছি না, নাকি ওইখানে এখনো বাচ্চা আছে?
আমি যাই না, আমি খেয়াল করি একটাটা তো দেখছি আমি।
একশো বাইশ, একটা ডাউন। ভাই রিজভি আসতে ভাই, লাঞ্চার লাঞ্চার মার ভাই, রিজভি রিজভি প্লিজ ভাই, প্লিজ ভাই।
না না, ও রে না না, তোমার কাছে লাস্টে না মারলা,
ভাই দুই দুইটা কি তোর কাছে গেছে? হ্যাঁ
লাস্টে মারছো না,
লাস্টে আমি যাই না, আমি খেয়াল করি না। কিল
লাস্টে স্নাইপার শট কে করছো না, ওইটাতে কিল
একটা হেডশট ছিল, ওইটা কি মানে ডাউন ছিল আর কি, রিভাইভ দিয়েছে না কে জানা।
ডাউনের পরে একটা ডাউন করছো, তাহলে ওইটারে উঠাই না মেবি।
না কিল আসে নাই ভাই, তোর কাছে গেছে বোধহয়, সাতটা ছিল।
দেখো ভাই পনেরোটা রেগু, পনেরোটা কিল Rinku ভাই, পনেরোটা।
ভাই ভাই রিজভি ভাই তুই ভাই
ইয়েস, এই যে এই যে অন্য লাইনে যাওয়া যাবে না ভাই।
ভাই ভাই না ভাই না ভাই ভাই
ইয়েস ভাই, কিল টোটাল মিলিয়ে বাইশটা ভাই।
বাইশটা কিল ভালো ছিল ম্যাচটা, অস্থির অস্থির।
সেই।